Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore এ বাম সংগঠনের পক্ষ থেকে ডিএম অফিস অভিযান। এদিন বেলা 3টের সময় Berhampore এ ডিওয়াইএফআই, সিটু এবং সিপিএম এর পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়। মূলত দুই দফা দাবি নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল, যেগুলি হলো ভিন রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে এবং রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই Murshidabad ডিএম অফিস চলো অভিযানের ডাক দেয় বাম সংগঠন। পার্টি অফিস থেকে মিছিলটি বেরিয়ে আসার পর Berhampore টেক্সটাইল কলেজের সামনে পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে ফেললে পুলিশের সাথে বেশ কিছুক্ষণ খণ্ডযুদ্ধ বাধে। পরবর্তীতে ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শন করে বাম সংগঠনগুলি।
বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ। একে এই রাজ্যে পশ্চিমবঙ্গে কাজ নেই, লাখো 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 ছেলে মেয়ে বাইরে কাজ করতে যাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে। বাংলা ভাষায় শুনলে, বাংলা ভাষায় নাম উচ্চারণ শুনলে তাকে আক্রমণ করা হচ্ছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে। এর আগে রাজারহাটে ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য, এনআরসির সময় ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য তখন চুপ করেছিল, চুপ করে ডিটেনশন ক্যাম্পের জন্য জায়গা দিয়েছিল। আর গোটা রাজ্য জুড়ে আজকের সময় দাঁড়িয়ে বিজেপি তৃণমূল মানুষকে, গরিব মানুষকে বিপাকে ফেলে দিয়ে রাজনীতি করতে চাইছে। আমরা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে চাই, অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে বাংলায় কাজের ব্যবস্থা করো। যদি একজন পরিযায়ী শ্রমিককে গায়ে হাত পড়ে, তার দায় পশ্চিম বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিজেপিকে আমরা বুঝে নেব, বিজেপির জন্য আমরা বুঝে নেব। গোটা বাংলা জুড়ে আর একবার করে পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে বাংলার মানুষের অন্যতম বাংলার মানুষের অবদান আছে। সেই বাঙালির উপর আক্রমণ বিজেপি শাসিত রাজ্যে, আর মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি দুজনকে দায় নিতে হবে। হ্যাঁ, এবার মাঝখানে বৃষ্টি, তবু হাজার হাজার কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আমাদের দাবি খুব স্পষ্টভাবে, আমাদের দাবি, ডিওয়াইএফআই, ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠন আমরা দাবি করছি যে পশ্চিমবাংলায় পরিযায়ী শ্রমিকদের যারা বাইরে আছে, এই রাজ্যে হয় কাজের ব্যবস্থা করো, না হলে বাইরে যারা কাজ করছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করো।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.